নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নে। আমরা জানতে পেরেছি সেখানে সরস্বতী দেবীর পূজা হচ্ছে। আমরা সেই পূজা দেখার উদ্দেশ্যে আমরা আজ সেখানে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আমরা চলে আসলাম পূজা মণ্ডপে। বেশ কয়েকটা স্থানে সরস্বতী পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এবং খুব সুন্দরভাবে এই সরস্বতী পূজা করা হচ্ছে। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজার আয়োজন করা হয়।
ওম শ্রী বিষ্ণু শ্রী হরি ওম শ্রী বিষ্ণু শ্রী হরি ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তৎসত মধ্য মাঘ মাসি শুক্লপক্ষে
তিথিটি বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। ভারত, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। শ্রী পঞ্চমীর দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি ব্রাহ্মণ ভোজন প্রথাও প্রচলিত।
বিদ্যনাশায় মিত্রাণাং মিত্রায়তে সর্বদিত্য ভগবদ্বারি সর্বদেবং সমন্বিতং ইমং ঘটং সমার্জং তিষ্ঠদেব গণেশ। ওম স্নান স্তিং স্থিরাং ভব বারং বৈ বিদ্যঙ্গং আশুক ভব পুরুষ বাহন পিতৃ পিতরং সর্বদেবেভ্যং মহেশ্বরা।
ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি ও ব্রাহ্মণ ভোজন করানো হয়। পূজার দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পূজার পরের দিন শীতল ষষ্ঠী নামে পরিচিত। পশ্চিমবঙ্গে কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পূজার পরদিন অরন্ধন পালনের প্রথা রয়েছে। সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতী পূজা বর্তমান রূপটি আধুনিককালে প্রচলিত রয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা সরস্বতী সদৃশ দেবী বাগেশ্বরীর পূজা করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় প্রতি মাসের শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির উপর তালপাতার তারি ও দোয়াত কলম রেখে পূজা করার প্রথা ছিল।
শ্রীপঞ্চমী তিথিতে শ্রীপঞ্চমী তিথিতে ছাত্ররা বাড়িতে বাংলা বা সংস্কৃত গ্রন্থ, স্লেট, দোয়াত ও কলমে সরস্বতী পূজা করত। শহরের ধনাঢ্য ব্যক্তিরাই সরস্বতীর প্রতিমা নির্মাণ করে পূজা করতেন। সরস শব্দের অর্থ হল জল, সুতরাং সরস্বতী শব্দের অর্থ হল জনবতী বা নদী। অনেক পণ্ডিতরাই মনে করেন দেবী সরস্বতী প্রথমে ছিল নদী, পরে তিনি দেবী হিসেবে পূজিত হন। তিনি চেতনা ও জ্ঞানের দেবী। দূর দূরান্ত থেকে মানুষ এই পূজার বিসর্জন দেখতে আসত। পূজা উপলক্ষে দুই ঘন্টা আতশবাজিও পোড়ানো হতো। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজার প্রচলন হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজার প্রচলন হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে। বিধান অনুসারে শ্রী পঞ্চমীর দিন সকালেই সরস্বতী পূজা সম্পন্ন করা যায়। সরস্বতীর পূজা সাধারণ পূজার নিয়ম অনুসারেই হয়, তবে এই পুজোয় কয়েকটি বিশেষ উপচার বা সামগ্রীর প্রয়োজন হয়। আমের মুকুল, দোয়াত কলম ও যবের শীষ। পূজার জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। পূজার জন্য বাসন্তী রঙের গাঁদা ফুল। লোকাচার অনুসারে ছাত্রছাত্রীরা পূজার পূর্বে কুল ভক্ষণ করেন না। বাদ্যযন্ত্রেরও পূজা করার প্রথা প্রচলিত আছে। এই দিন ছোটদের হাতে করে দিয়ে পাঠ্যজীবন শুরু হয়। পূজান্তে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্ত জনপ্রিয়। বসন্তের আগমনে ফুটে ওঠে প্রকৃতির প্রতিটি কণা, এমনকি পশু পাখিরাও আনন্দে ভরে ওঠে। প্রতিদিন নতুন উদ্যমে সূর্যোদয় হয়। বসন্তের আগমনে ফুটে ওঠে প্রকৃতির প্রতিটি কণা, এমনকি পশু পাখিরাও আনন্দে ভরে ওঠে। প্রতিদিন নতুন উদ্যমে সূর্যোদয় হয় এবং নতুন চেতনা দিয়ে পরের দিন আবার আশার আশ্বাস দিয়ে চলে যায়।
যদিও এই পুরো মাঘ মাস উৎসাহজনক, কিন্তু বসন্ত পঞ্চমী এর উৎসব নানাভাবে প্রভাবিত করে। প্রাচীনকাল থেকে এটি জ্ঞান ও শিল্পের দেবী সরস্বতীর জন্মদিন হিসেবে বিবেচিত হয়। বসন্ত পঞ্চমীর মতো শিল্পীদের জন্যও একই গুরুত্ব রয়েছে। কবি হোক বা লেখক হোক বা গায়ক হোক, যন্ত্রশিল্পী, নাট্যকার বা নৃত্যশিল্পী, প্রত্যেকেই তাদের যন্ত্রের আরাধনা এবং মা সরস্বতীর পূজা দিয়ে দিন শুরু করেন। যদিও এই পুরো মাঘ মাস উৎসাহজনক। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
সপরিবারায় সাঙ্গপাঙ্গ ভগবত ভদ্রকাল্য নমনিত্য বিদ্যা স্থান এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলায় সাহুদায় সবাহনায় সপরিবারায় সাঙ্গপাঙ্গৈ ভগবত্যৈ ভদ্রকাল্যৈ নমো নিত্য বিদ্যা স্থান এব চ সাং সরস্বতী দেবীভ্যো নমো নমঃ। এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলায় সাহুদায় সবাহনায় সপরিবারায় সাঙ্গপাঙ্গৈ ভদ্রকাল্যৈ নমো নিত্যৈ বিদ্যা স্থান এব চ সাং সরস্বতী দেবীভ্যো নমো নমঃ।